আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরা তো ভীষণ ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। এখন প্রায় সকাল দশটা বাজছে, ঠিক এই সময় আমরা বেরিয়ে পড়েছি আমি আমার মায়ের বাড়ির উদ্দেশ্যে। আমার তো একদম মন খুশিতে একদম লালে লাল, কি বলবো। তো অনেক দিন পরে যাচ্ছি মায়ের বাড়ি। বাড়িতে এসেছি, শ্বশুরবাড়িতে ছিলাম কয়েকদিন, তারপরে যাচ্ছি মায়ের বাড়ি। তো দারুণ আনন্দ হচ্ছে, কি বলবো আপনাদের। মনে হচ্ছে যেন রাস্তাটা কতটা দূর, মানে পথটা কতটা দূর, জানি অতটা দূর নয় যতটা দূর আমি ভাবছি, কিন্তু মনে হচ্ছে যেন রাস্তা শেষ হচ্ছে না, কখন শেষ হবে, কখন মায়ের বাড়ি যেয়ে পৌঁছাবো। আসলে প্রচুর এক্সাইটেড তো, হয়তো এই জন্যেই এরকম মনে হচ্ছে। বাড়ির সকলের সঙ্গে দেখা হবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমি আমার মায়ের বাড়ির রাস্তায় থেকে একদম মায়ের বাড়ির বাড়িতে চলে এসেছি। তো এটা আমার মায়ের বাড়ি। আমার মায়েরা মধ্যবিত্ত পরিবার। আমার শ্বশুররা হয়তো একটু হাই ফাই, কিন্তু আমার মায়েরা মধ্যবিত্ত। তো যেরকম আমি সেরকমই দেখাতে ভালোবাসি, কোনো রং ঢং করতে আমি অত ভালোবাসি না। তো বাড়িতে এসে অনেক কিছু আয়োজন হয়েছিল খাওয়া দাওয়া করে বিকালবেলায় দেখুন এই ছেলেগুলো মামার সঙ্গে কোথায় যাচ্ছে দেখুন, একটা গাড়িতে কতজনকে চাপিয়েছে দেখেছেন? এদেরকে পুলিশে ধরাতে হবে বলুন একদম। তো আমরা সকলে মিলে যাচ্ছি একটা পীরতলায়, যেখানে আরিয়ানের মানসিক ছিল। তো ওই দূরে দেখছেন একটা ফুলের গাছ, ওই ওই ফুলটাকে কী ফুল বলে আমি জানতাম জানেন, কিন্তু এখন আমি আর মনে করতে পারছি না। তো ওই ফুলের ওইখানটায় একটা পীরতলা আছে, যেখানে আমি আরিয়ানের জন্য একটা মানসিক করেছিলাম। তো এটা আমার বোন, আর বাচ্চাগুলোকে তার মামা নিয়ে এসেছে গাড়ি করে। তো কারণ ওরা অত দূর হেঁটে হেঁটে আসতে পারবে না, আর আমাদেরকে কোলে নিয়ে আসতে হবে, আমরা তো টায়ার্ড হয়ে যাব সেই জন্য। তো এটা আমার বোনের ছেলে, আর পিছনে আছে আমার ছেলে। আর এই পাশে যে ইয়েলো শাড়ি পরা দেখলেন, হলুদ শাড়ি পরা, তো এটা আমার ভাবি। আর আমরা যাবো পীরতলায়। আমার কি আমি যেটা যেটা মানসিক করেছিলাম সেগুলো সেগুলো নিয়ে এসেছি। তো আরিয়ানের দেখুন মনে হচ্ছে কতদিনের চেনা সব কিছু, একদম গট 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 করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কারোর তোয়াক্কা না করি বা একদম সব যেন চেনে ওর, এরকম ব্যাপার। সব জায়গাতেই ও এরকমই করে, কেন জানি না এরকম করে। তো আমি পীরতলায় গিয়ে সমস্ত কিছু বিলিয়ে দেবো। বিলিয়ে দেওয়ার পরে আবার বাচ্চাগুলোকে আমার ভাই নিয়ে গাড়ি করে ও বাড়িতে নিয়ে যাবে। নাহলে বাচ্চাগুলোকে নিয়ে যেতে যেতে আমাদের প্রায় সন্ধে থেকে একদম রাত হয়ে যাবে, কারণ এখন সন্ধে সন্ধে মতো হয়ে গেছে। আর এখানে ভীষণ গরম। আমরা যেখানে থাক থাকতাম মানে থাকি মহারাষ্ট্র, তো সেখানে খুবই ঠান্ডা, এখানে ভীষণ গরম, কি বলবো আপনাদের। তা আমার বোন এই খইগুলোকে মেখে নেবে, খই, কলা আর মিষ্টি আর দুধ। আমি এইগুলোর জন্যই মানসিক করেছিলাম, কারণ আপনাদেরকে কারণটা জানাই, আপনারা তো মানে আমার বাড়ির লোক, তো আপনাদেরকে তো সব কিছু জানাতেই হবে। কারণ আরিয়ান কথা বলতে অনেকটা দেরি করেছিল, তো আমার একটা দাদি বলেছিল যে একটা পীরতলায় বা কোনো পীরতলায়, যে কোনো পীরতলায় যেটা আমি মানি, যেটা আমি বিশ্বাস করি, তো সেই জায়গায় যেয়ে যে আমার একটা মানসিক করতে যে আমার ছেলে খইয়ের মতো কথা বলুক, বলে না যে মুখে ধান দিলে যেন খই হয়ে যাচ্ছে বাবা এত কথা, তো সেই রকমই একটা মানসিক। আর আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি বলে এই জায়গায় এসেছি। আপনারা যদি বিশ্বাস করেন তাহলেই আপনারা আসবেন, কারণ একটা কথা আছে মনে রাখবেন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস করলে তো সেটাতেই সেটাই আপনার পূর্ণ হবে না। আপনি যদি বিশ্বাস না করে শুধুমাত্র বলতে হয় বলে যান, তাহলে সেই জিনিসটা কোনোদিনই আপনার মানে সফলতা পাবে না। আর আরিয়ানের আর আরিয়ানের দাদা ভাইয়ের দুষ্টুমি দেখুন, আমি একটু এখানে বললাম একটু শো, একটু গড়িয়ে নে, একটুখানি শুয়ে একটুখানি গায়ে ধুলো নিয়ে নে, তো ও তাই করলো আমার কথা শুনে। আর আমার বোন সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছে, মাখিয়ে নেওয়ার পরে সকলকে দিয়ে দিচ্ছে। তো ওখান থেকে বাড়ি আসার পরে আমরা কালকে, মানে এটা আমি মায়েদের বাড়ি যতদিন ছিলাম ততদিন নিয়ে একটা ভ্লগ বানিয়েছি। তো তার পরের দিন আবার একটা পীরতলায় যাচ্ছিলাম। আপনারা ভাববেন এ বাবা এ কি হাজার পীরতলায় মানসিক করেছে। আসলে কি বলবো বলুন তো, ছেলে যখন কথা টথা না বলে না তখন মনের মধ্যে এত ভয় হয়, মানে যে যেটা বলে সেটাই করতে ইচ্ছা করে। বলুন আপনারাও তো মা, যারা যারা মা আমার ভিডিও দেখছেন তারা ভাববেন তো আমি ঠিক বলছি না ভুল বলছি। তো আমার এটা দাদি বসে আছে সামনে, আর পাশে আমার বুনু, সামনে একটা অটো যে চালাচ্ছে সে আমার পাড়ার কাকা হয়, আর পাশে আমার মেজো কাকার ছেলে বসে আছে। আর আমরা এদিকে আমি আর আমার ভাবি আর আমার বুনু সকলে মিলে বসে আছি। তো ওরা পীরতলায় এসেছে, এসেই ওদের শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আরিয়ান আসলে একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আরিয়ানের মুডটা খারাপ, কাউকে ও ফুচকা দেবে না, ও একাই খাবে। আর এরা জোর করছে মানে খাবো, ও দেবে না আর এরা খাবে। তো আমি বললাম তোরা একটু চুপ কর, আমরা আমরা আগে মানসিকটা শোধ করে আসি, তারপরে আমরা খাবো। আর এখানে সেই সেম জিনিসই মানসিক করেছি, খই, দুধ, কলা আর মিষ্টি, তা এইগুলোই দেবো, কারণ এটাই দেওয়ার জন্য আমাকে মানসিক করতে বলেছিল। এটা শুধু এই দুটো পীরতলায় শেষ নয়, আমার আরও অনেক কটা পীরতলায় মানসিক করা আছে, সেইগুলো আমি একবারে শেষ করতে পারলাম না, কারণ আমাদের তো ছুটি হাতে খুব কম ছিল। তো আর এগুলো তো এক একটা বারে হয়, সব বারে তো খোলে না, তো সেই জন্য পীরতলায় মানসিক টানসিক শোধ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন প্রায় সাড়ে বারোটা বাজছে, আর আরিয়ানের পাপা আসেনি, ওর কোনো মিটিং ছিল, ওখান বাড়ি থেকেই মিটিং অ্যাটেন্ড করতে হবে, তো সেই জন্য আসেনি। আমি বাড়ি যাব, তারপরে আবার একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য আমি বলছি চলো তাড়াতাড়ি চলে চলে যাই, কারণ যেতে এখন পৌনে এক ঘন্টার মতো সময় লাগবে। তো যেতে যেতে একটা দশ পনেরো কুড়ি এরকম বেজে যাবে। তারপরে আরিয়ানের পাপা গোসল করেছে নাকি জানিও না, আমি নেই তো, শ্বশুরবাড়ি বলে কথা, একটুখানি লজ্জা লজ্জা পায়, তো সেই জন্য।
বাড়িতে গিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে চলে এসেছি একটা কাপড়ের দোকানে, জামা কাপড়ের দোকানে। এটা রণজিৎ বস্ত্রালয়। যে এখান থেকে পলাশন থেকে যদি আমার কেউ মানে আমার মায়ের বাড়ি থেকে যদি কেউ আমার ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এসেছি এখানে অনেক কিছু জামা কাপড় কিনতে। আমার ভাবির স্বাদ হবে, তো আমার ভাবির স্বাদের জন্য আমি তাকে একটা শাড়ি গিফট করব। তো সেই শাড়িগুলো আমি কিনতে এসেছি। শাড়িগুলো নয়, একটা শাড়ি নেবো, তো শাড়িগুলোর মধ্যে থেকে চয়েস করবো। আরও আমার দাদিকে বা বাচ্চাগুলোকে আমি যতটুকু পারবো সকলকে এই ঈদেতে কিছু দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিয়েছে, তাই আমি এখানে আসতে পেরেছি দিতে আসার জন্য। তো আমি শাড়ি টাড়ি কিনে বাড়ি চলে এসেছি। আর তার পরের দিনের সকালে এটা আমি আপনাদেরকে আবারও বলছি, আমি বলেছিলাম আমি ওখানে চার দিন ছিলাম। তো ওই চার দিনের ভিডিও একদিনে ছোট্ট ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে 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 আমি একটা বড় ভিডিও বানিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরের দিনে সকালে উঠে চলে এসেছি বোনের সঙ্গে বাজার হাট। তো দেখুন কত ধরনের মাছ আছে এখানে, দেশি মাছ, যেগুলো আমি তো এখানে যেখানে থাকি সেখানে পাই না, শুধু বরফ দেওয়া মাছ, তার কোনো স্বাদ নেই, টেস্ট নেই। এই মাছের কি স্বাদ টেস্ট কারোর সঙ্গে তুলনা করা যায় বলুন? যতগুলো মাছ আছে এই স্বাদের কোনো মানে কোনো তুলনা হয় না, না একদম জ্যান্ত, একদম লাফাচ্ছে এরকম মাছ। সে আপনি যেভাবেই রান্না করেন না কেন, ভাজা করেন, রান্না করেন, ঝোল করেন, সর্ষে বাটার ঝাল করেন, সে যাই করেন দারুণ টেস্ট হবে বলুন। আমি তো আমার বোনকে বললাম ওই চুনো মাছটা নে, চুনো মাছ তো খাওয়াই হয় না, খেতেই পাই না, তো সেই জন্য চুনো মাছটা নিতে বললাম। হ্যাঁ জানি বাছাবাছি একটু ঝামেলা আছে, কিছু করার নেই। বাড়িতে এসে দেখছি এখানে আম পাড়া চলছে। বাবা, আম পাড়ার জন্য আবার কতগুলো সেপাই জোগাড় হয়েছে দেখেছেন? আর ওই ছোট্ট সেপাইটাকে দেখুন, আপনারা চেনেন? চেনেন এই ছোট্ট ছেলেটাকে? তো ও কেমন করে আম মানে পাড়া ধরছে একবার দেখুন। ও মানে কাজ করতে ভালোবাসে, যদি দেখে যে কেউ কাজ করছে তাহলে ও খুব মানে এনার্জি পায়, ওর ভালো লাগে। তো আমি বললাম তা ওকে দাও আম রাখতে দাও। ও রাখার জন্য মানে ভাবছিলো যে আমি রাখবো, কিন্তু বলতে পারছে না, লজ্জা পাচ্ছে তো। আর অনেক দিন পর পর দেখে মুখগুলো ভুলে যায়, আর কিছুদিন থাকলে আবার মুখগুলো চেনা হয়ে যায়, আবার ওদের সঙ্গে জেদ আবদার আহ্লাদ অনেক কিছু শুরু করে দেয়। তো এখানে আম পাড়ার মানে ব্যবস্থাটা এরকমই নেওয়া হয়েছে, কারণ আমগুলো না জানেন বসে আছি দুপ করে পড়ে যাচ্ছে, বসে আছি মনে হচ্ছে যেন কখন মাথায় পড়ে যাবে। আর এক একটা আম প্রায় পাঁচশো এরকম ওজন হবে, এত বড় বড় আম। আর আরিয়ান এই ছোঁচাটা দেখুন, একজন আইসক্রিম খাচ্ছে, ওইটাও মাসি হয়, তো ওর দেখে ও আইসক্রিমটা নেবে, আর ও আইসক্রিমটা দেবে না, আর আমার ছেলে হচ্ছে ছাড়বে না। তো মহা ঝামেলা। তো ওদের ঝামেলা মেটাতে যেয়ে আর আমি মানে আমের ব্যাগ ধরতে পারছি না। ছোটো কাকিমা আমার ওটা ওটা আমার ছোটো কাকিমা, তো ছোটো কাকিমা মানে এমনভাবে বুকের উপরে একটা আম পড়েছিল, কি বলবো আপনাদের।
আম টাম পাড়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি আমার বোনকে নিয়ে একটু খাওয়াতে। মানে আমার বোনের শখ, আমার বোন একটু চাউমিন খাবে, মোগলাই খাবে, ওর যা ইচ্ছা তাই খাবে, ওকে আমরা খাওয়াবো। তো আমি, আমার ছেলে, আমার বোন আর আমার বোনের ছেলে আর আমার ছেলে। তো আমার ওই ছোট্ট বুনিটাকে নিয়ে আসিনি আর ভাইটাকেও নিয়ে আসিনি। তো ওরা ওই জন্য ফোনে আমাকে বলেছে যে আমাদের জন্য এটা ওটা সেটা নিয়ে আসতে হবে, চিকেন পকোড়া নিয়ে আসতে হবে। আমি বলেছি ঠিক আছে, তোদের জন্য নিয়ে যাব, তোদেরকে যখন নিয়ে আসা হয়নি। আর এরা দুজনে এমন হল্লা লাগিয়েছে, হট্টগোল করছে, মানে দোকানি মনে হচ্ছে যেন ঠেলে বার করে দেবে। তা ওখান থেকে চলে আসার পরে এটা হচ্ছে তার পরের দিন, যেদিন আমরা বাড়ি আসবো তার আগের দিন। তো আমাদের আজকে আমার ভাবির স্বাদ করব, তো সেই জন্য এটা দেশি মুরগি, তো দেশি মুরগি নিয়ে আসা হয়েছে। দেশি মুরগি রান্না হবে, অনেক অনেক কিছু আইটেম রান্না হবে আর অনেক কিছু মানে আয়োজনও হবে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। কারণ এখানে বেশি কিছু দেখাতে পারছি না কেন বলুন তো, প্রথমত প্রচণ্ড গরম, আর তারপরে আরিয়ান এত দুষ্টুমি করছে, আরিয়ানকে দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছে। ও ফোন দেখেনি কিন্তু ও ও দুষ্টুমি করছে। সেই দুষ্টুমিটা সামলাতে যেয়ে আমি আর এই ফোন টোনের ভিডিওর কথা ভুলেই যাচ্ছি, কারণ এখানে অনেক পুকুর আছে তো আমার ভীষণ ভয় করছে, পুকুর টুকুর আছে, কখন পানিতে যেয়ে ও ঝাঁপ মেরে দেয়, ও তো কিছু বোঝে না যে এটা পুকুর, এটা পানিতে নামলে এটা হতে পারে ওটা হতে পারে, ওর তো সেরকম কোনো ধ্যান ধারণা নেই। তো সেই জন্য রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সকলে মিলে আজকে একসঙ্গে খেতে বসে পড়েছে। তা অনেক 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 কিছু আইটেম আছে, যেমন কলা ভাজা, ভাজাভুজি দিয়ে আপনাদেরকে বলি, কলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, সাত রকমের ভাজা আছে। ওটা হচ্ছে আমার ভাবির থালা সাজিয়ে দিয়েছি সুন্দর করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে আমার ছোট্ট মতো ভাবি, ছোট্ট ভাবি আমাদের থেকে অনেক ছোট, তো এসে বসছে। এই শাড়িটা আমি ওকে দিয়েছি, পরে খুব সুন্দর লাগছে না ওকে। আর এমনি ও খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দর করে কথা বলে, মানুষের সঙ্গে ব্যবহার খুব ভালো। আর এই তো বসেছে। আর ব্যবহার ভালো, ব্যবহার ভালো দেখলে না মনটা ভরে যায়। যখন দেখি আমার মা আমার বোনকে ভালোবাসে, তখন আমার মনে হয় যে না, আমারও ওকে ভালোবাসা উচিত, আর আমারও ওকে ভালোবাসতে ইচ্ছা করে। আমার আমি নয়, আমার বাড়ির লোক, আমার শাশুড়ি মা, আমার বর সকলে পছন্দ করে শিউলিকে। ওর নাম শিউলি, তো ওকে সকলে ভালোবাসে, খুব ভালোবাসে। ওকে খাবার দিয়ে দিয়েছি, এক থালায় মিষ্টি দিয়েছি, এক থালা ফল দিয়েছি, সাত রকম সাত রকম করে, আর একটা একটু কুরকুরে লেজ এইসব দিয়েছি, আর ভাত, তার সঙ্গে সাত রকমের ভাজা তরকারি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তার পরের দিনে সকালবেলার সময় যাচ্ছি বাড়ি। সমস্ত লোকের মন খারাপ সকলের। আর এদের দু ভাইয়ের ভালোবাসাটা একবার দেখুন। ওই যে টুপিটা দেখছেন, আমার ছোটো কাকা গিয়েছিল দীঘা, তো ছোটো কাকা ওখান থেকে আমার ছেলেকে ওই টুপিটা এনে দিয়েছেন। আর আমার ঘাম ঝরে যাচ্ছে, আমার দাদি আর ওই দূরে বসে আছে আমার নানি। তো আমার বোনের ছেলে আমাদেরকে বাই বাই করছে। আর ওদের দু ভাইয়ের ভালোবাসা দেখবেন, আপনাদেরকে দেখাবো। তা গলা ধরে দেখুন, মনে হচ্ছে যেন কত দিন চেনে, কত দিনের চেনা। আসলে কি বলুন তো, রক্তের টান বলা বোধ হয় একই বলে।
মানে হয়তো বলবেন যে রক্তের টান, না এটা রক্তেরই টান। কেন বলুন তো, আমি তো ওকে কোনোদিন শিখিয়ে দিইনি এরকম। ও কাছে এসেছে, ও মিশেছে, ওর মনে একটা ওর জন্য ফিলিংস আছে, সেই জন্যই তো ওরকম করে জড়িয়ে জাপটে ধরে ভালোবাসছে যাওয়ার আগে। ও তো জানছে যে আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না এখন। তো আমার মা খুব কান্নাকাটি করছিল, আমার নানি, আমার মা, আমার দাদি, সমস্ত মানুষের মন খারাপ, ছোটো কাকিমা। আর ও এতগুলো লোক দাঁড়িয়ে আছে, মানে আমার যেতে ইচ্ছা করে না, কিন্তু আমি নিরুপায়, আমি উপায়হীনভাবে আমাকে যেতে হয়। বাড়িতে আর মাত্র দুদিন থেকে তিন দিনের দিনে আমাকে যেতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।